একটা একটা করে বছর যাচ্ছে আর একটা করে কাছের মানুষ কমে যাচ্ছে জীবন থেকে। আগের বছর যাকে নিউ ইয়ার জানিয়েছি, এবছর সে আজ নেই। কেউ বা নিজের ইচ্ছে সরে গেছে লক্ষ যোজন দূরে। কেউ বা যেতে বাধ্য হয়েছে অনিচ্ছা সত্ত্বেও জীবন বাধ্য করেছে তাকে। আজ ইচ্ছে করলেও তাদের গলার আওয়াজ শোনার বা পাবার উপায় নেই। ভালোবাসা, বিশ্বাস এগুলোর ওপর থেকে আস্তে আস্তে ভরসাটাই কমে যাচ্ছে। কারণ এগুলোর আজ অস্তিত্ব বড়ই ঠুনকো। আজ আছে, কাল নেই। তাই মনের মধ্যে গভীর আক্ষেপ নিয়েই বলছি, এরা যেখানেই থাকুক, ভালো থাকুক। এদের প্রতি আমাদের ভালোবাসা, বিশ্বাস যেন অটুট থাকে।
গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? আমরা খুব একটা ভালো নেই। আমাদের একটা বিরাট বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। আমার মানে শুভ সকাল বলার আগেই মানে এই কথাটাই বলছি যে আমার এক খুড়তুতো দেওর, সে আজ আমাদের মধ্যে নেই। তো হয়ে গেল আজকে দিন 15-16 হয়ে গেল। তো সেটাই আমি ডায়েরিতে নোট করছিলাম। তো যাই হোক, যে চলে গেছে তার জন্য ভীষণ একটা দুঃখ, আক্ষেপ, যাই বলি না কেন সেটা তো রয়েই যাবে। সেই জায়গাটা যে চলে গেছে তার সেই জায়গাটা কেউই কোনোদিন পূরণ করতে পারবে না, সেই জায়গাটা ফাঁকাই থেকে যাবে। তো খুবই কম বয়স, জলজ্যান্ত একটা জীবন্ত মানুষ চলে গেল হট করে আমাদের মধ্যে থেকে, খুবই খারাপ লাগছে। যাই হোক বন্ধুরা, আমি পুরোনো যে ভিডিওগুলো সেগুলোই কয়েকদিন ধরে ছেড়েছি, আর এর মধ্যে আর কোনো নতুন ভিডিও করিনি, যেহেতু মন টন খুব খারাপ ছিল। তো আজকে একটা নতুন ভিডিও আবার শুরু করছি। এখন সকাল প্রায় 9টার বেশি বাজে। তো এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা মাই করে নিয়েছে, আর ডালটা হচ্ছে প্রেশারে। আজকে হয়েছে তোমার ছোলার ডাল, আর হবে তোমার ওই কাঁঠালের যে পাকা মানে বীজ হয়ে গেছে সেই কাঁঠাল দিয়ে করা হবে। তো তরকারি সবজি ফবজি মোটামুটি কাটা হয়েছে, এখনও সবটা হয়নি। আর এখানে এই যে টেবিলের মধ্যে সব রাখা আছে। এই যে এই বিচালা যে এঁচোড় হয়, এখনও কাঁঠাল হয়নি সম্পূর্ণ। এইগুলো না ডাল দিয়ে খেতে, ছোলার ডালের সঙ্গে খেতে খুব ভালো লাগে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এটা হলো পুনর্লোভা শাক, এগুলো বেগুন দিয়ে আর সর্ষে বাটনা কিংবা পোস্ত বাটনা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এখানে এই যে পুদিনা পাতা রাখা হয়েছে, কালকে নিয়ে এসেছিলো, এখন একদিন ছিল ফ্রিজে, কেমন হয়ে গেছে। এগুলোকে আম দিয়ে বেটে চাটনি করা হবে। যোগা প্রাণায়াম করছে, ছেলে মুখ টুখ ধুয়ে এলো, ওদেরকে এখন চা জল এসব দেবো, তারপরে ছেলে পড়তে বসবে। ওর শরীরটা আজ কদিন ধরেই বেশ ভালো না।
এইবার বন্ধ করে দাও।
বাড়িতে হয়েছে।
ওর শরীরটা বেশ কয়েকদিন ধরে ভালো নেই, দেখি ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আবার মেয়ে, ছেলে টিউশনি গেছিলো, মেয়ে আনতে গেছিলো, তো ওকেও সেই রাস্তার যে স্ট্রিট ডগগুলো আছে একটু হাঁচড়ে দিয়েছে পায়ে, ওকেও দেখি ডাক্তারের কাছে নিয়ে দেখাতে হবে। যে রক্ত বেরোয়নি কিন্তু সামান্য একটু হাঁচড়ে গেছে, জল পড়েছিল পায়ে, তো জ্বালা করছিল, তো ইঞ্জেকশন দিতে হবে কি না, যেহেতু রাস্তার কুকুর তো, তো সেই জন্য দুজনকেই আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব দেখাতে। তো চা জলটা ওদের দিয়ে দিই। আমার লাকি ডেলি চান করাতে হয় ওকে, আর আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বলছে ওর বাবা যে আজকে চান করিস না, করানোর কোনো দরকার নেই, না ও খেপে উঠেছে একদম। এই যে চলে এসছে, চান করবে। চান করবি মা? চান করবি? আজকে চান করতে নেই, করো না আজকে। চারটে পায়ে জল দিয়ে ছেড়ে দাও, ও চান হয়ে গেছে। ও তো বোকা নয়, ও তো বোকা না, ও ঠিক বুঝতে পারবে যে আমাকে ঠকাচ্ছে।
তোমার থেকে তোমার থেকে বেশি চালাক। কত বেটা কত?
পুরোটা চান করলি? চান করলি? চান করেই ছাড়লি না? শাকগুলো ধোয়া হয়েছে, আর এই যে পুদিনা পাতা খানিকগুলো রেখে দিলাম শরবত করার জন্যে। আদাটা বাটা হয়ে গেছে, আর এরপরে এই যে পুদিনা পাতাটা বাটবো আম দিয়ে। আর মা বললো, মা না আমার হাজব্যান্ড বললো যে এগুলোকে পুঁতে দিতে, কিন্তু এগুলো পচে গেছে, হবে কি দেখবো, তাও বালিতে লাগিয়ে হয় নাকি, বেছে কুটে কয়েকটা নিয়ে লাগিয়ে দেবো। ছেলেকে টিফিনটা দিয়ে দিই। একটু ছোলার ডাল হয়েছে, তো সেই ডালই সেদ্ধ নুন লঙ্কা তেল দিয়ে মেখে দিলাম। আর এখানে লাকির আর ছেলেদের, লাকি সকালবেলায় পেডিগ্রি খেয়েছে, তাও এখন এই টিফিনে একটা ওকে রুটি দিই। একটু সেদ্ধ করে নিলাম, জলটাকে ঝরিয়ে নিই। এই দেখো কাঁঠাল হয়ে গেছে। একটু হালকা সেদ্ধ না করে নিলে শক্ত থেকে যাবে। এই যে সেদ্ধ করাতে একটু নরম হয়েছে। কাঁচা লঙ্কা, তেজপাতা আর জিরে, গোটা জিরে দিলাম ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে।
ডালের পরে বেশি উঠবে তো।
আদা বাটা আর জিরে গুঁড়ো দিলাম আর হলুদ। এরপরে নুন মিষ্টি দিয়ে দেবো। এটা ভালো করে সাঁতলে নিয়ে আর এঁচোড়টা দেবো।
ডাল দিয়ে
এটা বানাবো। তেলের মধ্যে হলুদটা আগে দিয়ে দিলাম। আর এই যে সেদ্ধ আলু রেখেছিলাম, একদম ছোট ছোট কুচি করে। কাঁচা আলু দিলে সেদ্ধ হতে সময় লাগবে, ওই জন্য সেদ্ধ আলুই দিলাম। পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, এরপরে পেস্ট করে নেব। চারটে লঙ্কা দিলাম আর একটা আমের ফালি টুকরো করে দিয়েছি। এর মধ্যে চিনি দিলাম পরিমাণ মতো নুন। এরপরে মুখে দিয়ে একটু দেখে নিতে হবে, তারপরে যদি আরও চিনি বা নুন লাগে তখন দিয়ে দেবো। আর এখানে না পটলগুলো পেকে গেছিলো, তো মা এখানে ছোটো ছোটো করে কেটে দিচ্ছে, এগুলো একটু মশলা দিয়ে নাড়াচাড়া করে নেবো। কালকে মেয়ের জন্য পোস্ত, মানে মেয়ে না সবার জন্য পোস্ত বানিয়েছিলাম, তো এই পোস্তটা রয়ে গেছে, এটা একটু গরম করে রাখবো। মেয়ে খেতে খুব ভালোবাসে, ওর জন্য রেখে দেবো। আর পোস্তটা না খানিকটা পোস্ত বেটে রেখেছি, বেশি করে বেটেছিলাম কালকে, তো সেই পোস্তটাই আজকে শাকে দিয়ে দেবো। আর এই যে আম কেটে রেখে দিয়েছি, কালকে একটু নুন হলুদ দিয়ে রোদে রেখেছিলাম, এখন ফ্রিজে রেখে দিয়েছি, না তো গলে যাবে। এই যে পোস্ত, আমার ফ্রিজটা পরিষ্কার করতে হবে, ফ্রিজের অবস্থা খুব খারাপ। আমার হাজব্যান্ড বাংলা পাতি পান নিয়ে এসছে, আমাদের ঘরে তো কেউ পান খায় না, আমার কাকা শ্বশুর। লাকিকে ডিম দিয়ে ভাত দিচ্ছি, কালকে দই ভাত খেয়েছিল। আজকে নিয়ে এসছে পাবদা মাছ, ধুয়ে নুন হলুদ মাখালাম, আর কড়াইয়ে তেল দিয়েছি, গরমও হয়ে গেছে। আর আজকে হলো মাদার্স ডে, পৃথিবীর সমস্ত মাদের জানাই হ্যাপি মাদার্স ডে। মারা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক, আর তাদেরকে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর আমার প্রণাম। তো এখন মাছগুলোকে ভেজে নিই।
পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে বুঝলে। আর এখানে না ওই যে টমেটো, আদা, লঙ্কা আর বেটে নিয়েছি, আর এখানে জিরে গুঁড়ো নিয়েছি, এই দিয়েই রান্না করব। বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে সব। কি রান্না করেছি আজকে দেখাই। এখানে হচ্ছে এই যে বললাম না যে সেই পাকা ছোটো পটল ছিল, মা একদম ছোট ছোট করে কেটে আর এটাকে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, লঙ্কা, হলুদ এসব দিয়ে একটু ভাজা ভাজা করেছে, তো বেশ ভালো লাগে এমনি করে খেতে। আর এখানে কালকে পোস্ত ছিল, তো সেটাকে গরম করে রেখেছি, একটু ফুটিয়ে নিয়েছি, মেয়ে খাবে এটা, তো পোস্ত হলে খুব ভালো। আর এটা হচ্ছে ওই যে পুনর্লোভা শাক যেটা, ওইটাকে একটু আলু দিয়ে পোস্ত করেছি। আর এখানে হয়েছে পুদিনা পাতার চাটনি, আর এখানে হচ্ছে এঁচোড়ের ডাল। তোমাদের দেখালামই এই ছোলার ডাল এঁচোড় দিয়ে, বেশ ভালো লাগে খেতে। আর এখানে হয়েছে পাবদা মাছের ঝোল। প্রায় 1টা বাজে, আর এরপরে খেতে টেতে দেবো। আগে মা খেয়ে নেবে, তারপরে আমরা একটু পরে খাবো। Good evening. এখন দেখছিলাম ওই যে সিএসকে ভার্সেস আর এর খেলা হচ্ছে, সেটা দেখছিলাম। আর এখন যাব সন্ধ্যে দিতে। সন্ধ্যে দিয়ে এসে তারপরে ছেলে মেয়েদের খাবার বানাবো। আর ছেলে মেয়ে ঘরে এখন কেউ নেই, ছেলে গেছে টিউশনি পড়তে, আর মেয়ে গেল ছেলেকে মানে ভাইকে নিয়ে তারপরে বাজারে যাবে। ছেলে মেয়ে বাজার থেকে এলো এই একটু আগে, আর এই যে নিয়ে এসছে মোগলাই, মাদার্স ডে বলে মায়ের জন্য নিয়ে এসছে। মা একা খাবে না, মায়ের ছাড়াও খাবে। বন্ধুরা, মোগলাইটা খেলাম, খুব একটা ভালো লাগলো না। আমার মনে হয় বাড়িতে যদি বানিয়ে খাওয়া যায় তাহলে বোধহয় খুব ভালো হয়। বাজারের খাবার খেতে আমার খুব একটা ভালো লাগে না, খাই না একদম তা না, খাই কিন্তু খুব একটা ভালো লাগে না, খুব একটা ভালোবেসে খাই না এক ফুচকাটি ছাড়া। আর স্প্রাইট খেলাম সামান্য একটু, কিন্তু সেই সময় চা না খেলে ঠিক চলে না, সে ওই গরম হোক আর যাই হোক চা খেতেই হবে এই সময়। ওই জন্য এখন চা করতে এসেছি। আর রাতের রান্না বলতে এই যে ডাল যেটা সেই ইয়ে দিয়ে করেছিলাম কাঁঠাল দিয়ে, তো সেটা আছে, যেটুকু আছে হয়ে যাবে। এটা গরম করলাম। আর আলু সেদ্ধ সকালে করে রেখেছিলাম, দেখেছো লাঠি এত চিৎকার করে দুধ দিতে এসছে, ওই জন্য এত চিৎকার করছে। তো আলুটাকে একটু গরম করে নেব, দিয়ে তারপরে ওটাকে মাখবো। আর ছেলে মেয়ে তো খেয়ে এসছে, বললো বাইরে ফুচকা টুচকা খেয়েছে, আবার ঘরে ইয়ে খেলো, মোগলাই খেলো, বলছে যে রাতে আর হয়তো আর ভাত নাও খেতে পারি মা। তো আর ডালটা হয়েছে আলু সেদ্ধ, আর আমার হাজবেন্ড চপ নিয়ে এসছে, ওই দিয়ে রাত্রেবেলায় খাওয়া হয়ে যাবে। একটু চাটাকে করে নিই। এখানে দুধগুলোকে বসিয়ে দিলাম, যে দুধ দিয়ে গেছে দুটো জায়গায় দুধ গরম করতে দিলাম, আর চাটাও আমার হয়ে গেছে। তো এখানে টেবিলে বসে চাটা খাই, আর দুধটাও গরম হয়ে যাক। আর আমার হাজবেন্ড এসে আবার কোথায় বেরিয়ে গেল জানি না। এখানে বসেই চাটা খেয়ে নিই। একটা কথা বলতে চাই, আমি জানি বা আমরা অনেকেই জানি বা আমরা সবাই জানি যে সত্যি সারাটা বছর বা সারাটা জীবন ধরে মা আমাদের অনেকখানি জায়গা জুড়ে থাকে, কিন্তু এই একটা দিন মাদার্স ডে হিসাবে এই একটা দিন, বছরের এই একটা দিন আমরা তুলে ধরি। আমরা অনেকেই অনেক কিছু পোস্ট করি যে আমরাও মাকে ভালোবাসি, অনেকটা ভালোবাসি, মন থেকে ভালোবাসি, আমাদের সর্বস্ব দিয়ে ভালোবাসি। আর সেটাকে জানানোর জন্য, অর্থাৎ সেটাকে প্রকাশ করার জন্য এই একটা দিনই বার করা হয়েছে। আর সেই দিনটাকেই আমরা প্রকাশ করি সবার কাছে যে আমরাও মাকে খুব ভালোবাসি। সারাটা বছর ধরে, সারাটা জীবন ধরে মাকে ভালোবাসি, সেটা প্রকাশ করার জন্য এই একটা দিনই আমাদের কাছে যথেষ্ট, সারাটা বছরের দরকার নেই। সারাটা বছর ভালোবাসি বলেই না এই একটা দিনকে আমরা বলতে পারি যে মা তোমাকে ভালোবাসি, তাই না? পোস্টটা দিতে পারি। যদি ভালো না বাসতাম তাহলে হয়তো এই পোস্টটার আশাও করতাম না। আরে মাতৃদিবস তো কী হয়েছে, যাক কি আর করছে, এটাই ভাবতাম, এটাই বলতাম। বড় বড় কথা বলার বা ভাষণ দেওয়ার কোনো প্রয়োজন হতো না, ছিল না কোনো প্রয়োজন। যাই হোক, এরকম যারা বলে তাদের লেখাগুলো দেখে খারাপ লাগে একটু, যে মাতৃদিবস সবাই মাকে ভালোবাসে তাই জন্যই না এগুলো করে। একটা দিন একটা দিনই না হয় সবার সাথে শেয়ার করে নেয় সবাই, সবাই যে যার মতো মাকে নিয়ে লেখে, ছবি ছাড়ে। যাই হোক, আমি অবশ্য কোনো ছবি ছাড়িনি। আমি ফোন করে মাকে বলেছি, মা হ্যাপি মাদার্স ডে, তোমাকে খুব ভালোবাসি। মা আমাকে বলছে হ্যাপি মাদার্স ডে। আমি বলছি তুমি কেন বললে, তুমি তো আমার মা, আমি তোমাকে বলছি, তুমি কেন বললে? বলছে তুমিও তো আমার মা। আমি বলছি না মা, তোমার মা হওয়ার যোগ্যতা আমার হয়তো নেই বা সেই জায়গাটা আমি করে উঠতে পারিনি। তখন আমার মা একটা কথাই বলল যে মা বাবা না থাকলেও যখন ছেলে মেয়েরা বড় হয় তখন তারাই মা বাবা হয়।
তো তুমি আমার মায়ের মতো সব কিছু খোঁজ খবর করো, আমার কোনটা ভালো লাগা কোনটা চাওয়া পাওয়া তুমি দেখো, এই জন্য এখন তুমি আমার মা। যাই হোক, মায়ের মুখ থেকে এটা শুনেও অনেকটা স্বস্তি বোধ হলো, অনেকটাই ভালো লাগলো যে মা না হয়েও মা আমাকে, মানে মায়ের জায়গা নয়, মায়ের মতো করে সেই জায়গাটুকু আমি নিতে পেরেছি বা মা আমাকে দিয়েছে। যাই হোক, চলো দেখি ওদিকে দুধটা উতলে পড়ে যাবে, এইদিকে আমার বক বক করতে করতে হ্যাঁ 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 দেখেছো, এই দেখো উতলে পড়ে গেল বলতে বলতে। আর মা আমাকে বলে গেল দেখবে যেন দুধটা পড়ে না যায়, আর আমি ফেলেও দিলাম, মা এসে আমাকে এখন দেবে। যদিও আমি দুই মাকেই সকালবেলায় জানিয়েছি হ্যাপি মাদার্স ডে, শুধু আমার মাকে নয়, আমি মনে করি আমার শাশুড়ি মাও আমারই মা। যাই হোক, চলো এখানটায় দুধটা নামিয়ে পরিষ্কার করি, পুরো গ্যাসের মধ্যে দেখো দুধ পড়ে গেছে। বন্ধুরা, মা আসার আগে তাড়াতাড়ি গ্যাস মুছে টুছে সব পরিষ্কার করে নিলাম। তো চলো আজকে ভিডিওটা আর বড় করছি না, হ্যাঁ আজকে এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট দিন আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে এই পর্যন্তই, টাটা। নেক্সট দিন আবার দেখা হচ্ছে। আর জানলাটা দিয়ে দিলাম জানো তো, কারণ এখানে দুধের হাঁড়িগুলো থাকে তো, কখন ওইখান দিয়ে জানলা দিয়ে বিড়াল চলে আসবে তার ঠিক নেই, ওই জন্য জানলাটাকে দিয়ে দিলাম। যদিও গরম দুধ, তাহলেও দিয়ে দিলাম। ওখান থেকে লাফালে তো দুধটা তো পড়ে যাবে, খেতে পাক আর না পাক পড়ে যাবে, ওই জন্য জানলাটাকে দিয়ে দিলাম আগের থেকে।